আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার শখের ছাদ বাগানের এটা হলো একটা ফল আমড়া গাছ। দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আমড়া ধরছে। এটা হলো আমড়া গাছ, বারো মাসিক আমড়া। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আমড়া ধরছে। এটা হলো আমড়া গাছ আমার ছাদ বাগানের ভিতরে। এখানে ফুল ধরছে, আবার ফুল আছে, আমড়া আছে। অবশ্যই বারো মাসিক আমড়া, অনেক মিষ্টি আমড়া, এটা কলবের আমড়া। তো অনেক ফল গাছ আছে, তার ফাঁকে ফাঁকে অনেক ফল গাছ, প্রায় চল্লিশ পঞ্চাশ প্রকারের ফল গাছ আছে। তার ভিতরে আমড়া গাছটা ফল ধরছে, তারপর লিচু গাছ আছে, তারপরে জাম্বুরা গাছ, মালটা গাছ, তারপরে আপনার কামরাঙ্গা গাছ, অবশ্যই বারো মাসিক কামরাঙ্গা গাছ। দেখেন অনেক সুন্দর কামরাঙ্গা ধরছে, আবার শেষ হয়েছে, আবার নতুন করে ধরতেছে। এখানে আছে ডালিম গাছ, অনেকগুলো ডালিম বৃষ্টি নষ্ট হয়ে গেছে, আবার অনেকগুলো আছে অবশ্যই। দেখেন এই ডালিম গাছ অনেকগুলো ডালিম আছে, এখন অনেক সুন্দর সুন্দর ডালিম আছে। ছয়টা ডালিম গাছ আছে, ছয়টা ডালিম আছে। এখনো প্রায় পঞ্চাশ পিসের মতো ডালিম আছে, কিছু হারভেস্ট করছি। আর এখানে পেঁপে গাছ আছে আমার আটটা পেঁপে, আটটা দশটা পেঁপে গাছ আছে, ছয়টা বড় আর চারটা ছোট। এই ছোট ছোট এগুলোতে আবার পেঁপে আসতেছে, আর বড়গুলোতে অবশ্য পেঁপে ধরছে, অনেক পেঁপে ধরছে ওগুলাতে। এগুলো ছোট ছোট পেঁপে গাছ। তারপর বড় লই গাছ আছে, অবশ্যই লই গাছে লই ধরতেছে, লই ধরছে, অনেকগুলো লই অবশ্যই ধরছে। ছাদটা অবশ্যই অনেক পিছল, তাই হাঁটতে অনেক কষ্ট হয়। দেখেন লই গাছ অনেক লই ধরছে, দেখেন মাশাআল্লাহ দিলে অনেক লই ধরছে। একটা লই খেয়ে দেখি, দেখি কি অবস্থা। হুম মাশাআল্লাহ লই গাছ লই ধরছে, অনেক সুন্দর। তাই আপনারা যারা যারা এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাই আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সকল বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন এবং আরও উৎসাহিত করে দিবেন। এটা আমার হলো পেয়ারা গাছ, বারো মাসিক পেয়ারা ধরে, ভিতরে লাল থাকে, পেয়ারা ধরছে অবশ্যই, বারো মাসিক পেয়ারা ধরে, এটা পেয়ারা গাছ। এটা হলো মালটা গাছ, কিন্তু বারো মাসিক মালটা এখানে ফুল আসছে, এখানে ফল আসছে, এখানে অবশ্যই ফল আছে, ফুল ফল এবং এখানে ফল আসছে। এটা হলো মালটা গাছ, বারো মাসিক মালটা। এটা হলো বানানা আম গাছ। এটা হলো শরীফা গাছ, শরীফা এখনো আসে না অবশ্যই, বড়ি গাছে ফুল আসতেছে। আর এগুলো হলো জাম্বুরা গাছ, ভিয়েতনামি জাম্বুরা, জাম্বুরা এখনো আসে নাই। আর এগুলো এখানে অবশ্যই এক্সট্রা ফলন হিসাবে তরি তরকারি হিসাবে আছে করলা গাছ, অটোমেটিক হয়ে থাকে। এই তো অনেক করলা অবশ্যই হয়ে আছে, অনেকগুলো করলা গাছ আছে আমার। তারপরে এগুলো ডালিম গাছ, অবশ্যই ডালিম ধরছে, দেখেন মাশাআল্লাহ অনেক ডালিম।
এই ডালিম গাছ, এগুলো হলো ডালিম গাছ, দেখেন ডালিম গাছ। আর এটা হলো আপনার সূর্য ডিম আম গাছ, সূর্য ডিম আম গাছ আছে। তারপরে এটা হলো সবেদা গাছ, দুইটা সবেদা গাছ আছে, একটা সবেদা গাছ, সবেদা বারো মাসের সবেদা অবশ্য ধরতেছে, কিছু ধরছে। আর ওখানে আর একটা দুইটা সবেদা গাছ আছে মাশাআল্লাহ দিলে। এবং এখানে আছে ড্রাগন গাছ, অল্প চারটা ড্রাগন গাছ চারা নিয়ে আসছি। চারটা থেকে অবশ্যই আমি অনেকগুলো চারা করছি, পরে অবশ্যই আজ প্রায় ছয় মাস হয়েছে ড্রাগন গাছগুলো আনছি। ড্রাগন পাঁচ পিস ড্রাগন খাইছি, এখনো ড্রাগন এক পিস বড় হয়েছে, পাকছে, এক পিস আছে, এক পিস আছে ড্রাগন। মাশাআল্লাহ দিলে ড্রাগনগুলো অনেক মিষ্টি আমার ছাদের, তাই লাগাইছি, দেখা যাক হয়েছে, ট্রাই করলাম দেখি ইনশাল্লাহ হইতেছে। তাই আপনারা যদি অল্প সমত জায়গা থাকে একটা ক্যারেটে বা বালতিতে অবশ্যই শেয়ার ট্রাই করে দেখতে পারেন। তার এক্সট্রা ফলন হিসাবে আমাদের এখানে আছে অনেক শাক আছে। এটা হলো আপনার পুঁই শাক, এক্সট্রা ফলন হিসাবে গাছের গোড়া অবশ্য পুঁই শাক আছে, পুঁই শাক, সিম গাছ এবং কলমি শাক, অনেক পুঁই শাক আছে। দেখেন মাশাআল্লাহ দিলে অনেকগুলো ছাদে পুঁই শাক, পুঁই শাক, কলমি শাক। এটা হচ্ছে আমার লেবু গাছ। আর লেবু গাছটার উপরে তো একেবারে কি করলা গাছে কীভাবে ধরছে লেবু গাছের উপরে দেখেন। এটা হলো করলা গাছে, আমার লেবু গাছটারে অবশ্যই একেবারে শেষ করে দিচ্ছে, আল্লাহু আকবার। হুম, এটা হলো কাগজি লেবু গাছ, কাগজি লেবু আসছে। এটা চেরি ফল, কাঁঠাল গাছ, আর এটা হলো সিম গাছ, এগুলো হলো সিম গাছ। আর ওখানে আছে আপনার পেঁপে গাছ, ওই দেখেন পেঁপে ধরছে মাশাআল্লাহ দিল অনেক পেঁপে। আর পেঁপে গাছ আছে, এগুলো পেঁপে আজকে হারভেস্ট করছি, তিন পিস পেঁপে হারভেস্ট করছি, পাক পাকছে। এখানে আরো পেঁপে গাছ আছে এখানে, দেখেন মাশাআল্লাহ দিলে পেঁপে ধরছে, দেখেন পেঁপে ধরছে মাশাআল্লাহ দিলে। পেঁপে গাছের বয়স মাত্র চার মাস, চার মাসে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর পেঁপে ধরছে, নিচ থেকে একেবারে গোড়ার থেকে একেবারে মাথা পর্যন্ত পেঁপে ধরে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে এই যাহাতে আছে সিম গাছের, এখানে মিষ্টি কুমড়া এবং জালি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াগুলো কেটে দিচ্ছি এবং জালি কুমড়া গাছও কেটে দিব। জালি কুমড়া অবশ্য আর কয়েক পিস আছে, চার পাঁচ পিস পরে কেটে দিব। তারপর সিম গাছ থাকবে এখানে। তাই যারা যারা ছাদ বাগান পছন্দ করেন, এরকম এই সমস্ত প্রতিবেদন পছন্দ করেন, তারা আমার সাথে থাকবেন এবং লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এবং সকল বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের যদি হালকা পাতলা পরিচিত জায়গা থাকে আপনারা করতে পারেন। এখানে দেখেন জালি কুমড়া, দেখেন জালি কুমড়া অনেক বড় বড় জালি কুমড়া হয়েছে, দেখেন জালি কুমড়া, হ্যাঁ জালি কুমড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।